যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan এর পক্ষে ব্যাঙ্গালুরুকে হারানো কতটা সম্ভব? বিষয়টা হচ্ছে কালকেরে ব্যাঙ্গালুরু জামশেদপুরের কাছে কিন্তু দুই এক ফলে হেরে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে mohammedan চিন্তাভাবনা করছে যে এই ব্যাঙ্গালুরু ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়ার বিষয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যাঙ্গালুরু কিন্তু তাদের যে ফার্স্ট পজিশান ধরে রাখার যে একটা স্বপ্ন ছিল সেইটা থেকে কিন্তু অনেক দূরে চলে গেছে, কারণ mohunbagan এর থেকে পাঁচ পয়েন্ট তফাৎ হয়ে গেছে এই ব্যাঙ্গালুরু এফসির। সেই জায়গায় দাঁড়িয়ে ব্যাঙ্গালুরুর ওপর কিন্তু একটা বিরাট প্রেশার আসছে এবং এই প্রেশারটাকেই কিন্তু কাজে লাগানোর চেষ্টা করছে mohammedan. mohammedan বর্তমানে কিন্তু ভালো football খেলছে, তারা ধারাবাহিক ভালো football খেলে কিন্তু পরপর দুটো ম্যাচে ড্র এনেছে। এবারে দরকার আছে একখানা জয়ের। সেই জায়গায় দাঁড়িয়ে ব্যাঙ্গালুরুর সঙ্গে mohammedan এর ম্যাচ আছে। এই ম্যাচটা থেকে যদি mohammedan তিন পয়েন্ট আনতে পারে তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ mohammedan দলটা বর্তমান জানুয়ারি মাসে যে গেম প্ল্যানের সঙ্গে খেলছে সেটা কিন্তু দেখা যাচ্ছে যে খুব ভালো এবং আমরা দেখতে পাচ্ছি যে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানে যারা খেলছে, বিশেষ করে মোহাম্মদ ইরশাদ এবং ক্যাসিমোভ, এরা কিন্তু দুর্দান্ত ডিফেন্সিভ শেপটাকে রাখছে এবং তার সাথে সাথে ডিফেন্ডাররাও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে দিচ্ছে। যদিও ব্যাঙ্গালুরু সেন্টার ফরওয়ার্ড পজিশানে একাধিক ভালো ভালো প্লেয়ার আছে, তার সত্ত্বেও কিন্তু আমরা প্রথম লিগে দেখেছিলাম যে এই mohammedan দল ব্যাঙ্গালুরুকে প্রায় হারিয়েই দিয়েছিল। এই চিন্তাই কিন্তু mohammedan নামবে যে আমরা যদি প্রথম হাফে একখানা গোল তুলে আনতে সক্ষম হই তাহলে কিন্তু এই ব্যাঙ্গালুরুকে হারানো সম্ভব। আমরা দেখেছি যে জামশেদপুর কিন্তু প্রথম সত্তর মিনিট অবধি সেইভাবে কোনো গেমে ছিল না, পঁচাত্তর আশি মিনিট থেকে কিন্তু তারা খেলাটায় কামব্যাক করে এবং তারা যেভাবে গোলটা করলো ফার্স্ট গোলটা, সেটা কিন্তু অ্যাকচুয়াল গোলকিপারেরও কিছুটা মিস্টেক এবং ডিফেন্ডারদেরও কিছুটা মিস্টেক থেকেই হয়েছে, কারণ গোলকিপারও ঠিকভাবে অ্যান্টিসিপেট করতে পারেনি, বলটা মিসকিক হলে এই জায়গায় আসতে পারে এবং যারা ডিফেন্ডার ছিল তারাও কিন্তু ওইভাবে যে একটা ভলি নিয়ে নেবে প্লেয়ারটা, সেটা কিন্তু প্লেয়ার ডিফেন্ডাররাও সেইভাবে অ্যান্টিসিপেট করতে পারেনি। এই জিনিসটা আমরা দেখতে পেলাম এবং যখনই এই ধরনের একটা গোল খেয়ে গেল তারপরেই আমরা গোলকিপারের একটা হাউলার দেখলাম, যেই বলটা ক্যাচ করার দরকার সেই বলটাকে কিন্তু এই গোলকিপার ফিস্ট করলো। এর ফলে দেখা গেল যে একদম জামশেদপুরের একটা প্লেয়ারের পায়ে চলে গেল এবং জামশেদপুরের প্লেয়ারটা কিন্তু সরাসরি গোলে বল পাঠিয়ে দিল এবং সঙ্গে সঙ্গে কিন্তু ম্যাচটা তারা দুই এক ফলে জিতে গেল। সেই ধরনেরই কিন্তু গেম প্ল্যান এই বেঙ্গালুরুর সঙ্গে mohammedan করতে চলেছে, কারণ mohammedan চাইছে যে তারা ডিফেন্সিভলি অনেক বেশি রক সলিড থাকুক এবং তার সাথে সাথে যখনই তারা সুযোগ পাবে কাউন্টার অ্যাটাকের মাধ্যমে এই ধরনের অ্যাটাক থেকে গোল তুলবে। আমরা দেখেছি যে কাউন্টার অ্যাটাকের সময় কিন্তু এই বেঙ্গালুরুর ডিফেন্স পজিশানটা খুব একটা ভালো শেপে থাকে না এবং বেঙ্গালুরুর যে ডিফেন্স পজিশানে বিভিন্ন ফাঁক ফোকর তৈরি হয় এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জুরানোভিচ সেকেন্ড হাফে নামার পরেও আমরা দেখলাম যে বেঙ্গালুরুর ডিফেন্সের যে ডিফেন্সিভ লাইনটা সেটা কিন্তু খুব ভালোভাবে জেলাপ করেনি, সেই জন্য কিন্তু আমরা দুখানা পরপর একদম দশ মিনিটের মধ্যেই দেখে ফেললাম। সেই ধরনেরই চান্স একটা mohammedan নিতে চাইছে যে অ্যান্ড্রে চিন্নিসব চাইছে যে ডিফেন্স পজিশানের সাথে সাথে যদি উইংস থেকে খুব ভালো করে অ্যাটাক করা যায় তাহলে কিন্তু এই বেঙ্গালুরুকে গোল দেওয়া সম্ভব। আমরা জানি জেরি দুর্দান্ত ভালো দৌড়তে পারে, কিন্তু খুব একটা যে ভালো সে সবসময় খেলবে এরকম কিন্তু কথা নেই। এবং তার সাথে সাথে বেঙ্গালুরুর নিখিল পূজারিও উইংস থেকে খুব ভালো অপারেট করতে পারে, কিন্তু ডিফেন্সিভলি অত্যন্ত উইক এই প্লেয়ারটা। ডিফেন্ডার পজিশানেও কিন্তু আমরা দেখতে পাই যে রাহুল বেকে এবং প্রত্যেকেই কিন্তু খুব একটা যে ভালো ডিফেন্সিভটা করে থাকে সেরকম নয়, তাই ডিফেন্সিভ জায়গা থেকে কিন্তু এরা অনায়াসে গোল খায় এবং এটাই আমরা এই বেঙ্গালুরুর সবচেয়ে বড় ত্রুটি হিসেবে দেখতে পাচ্ছি যে ধারাবাহিকভাবে তারা কিন্তু গোল খেয়ে যাচ্ছে। এর ফলেই কিন্তু এদের পরাজয়ের মূল কারণ এবং এরা কিন্তু প্রথম দিকে লিগ টেবিলের প্রথম স্থানে থাকলেও ধারাবাহিকভাবে তারা কিন্তু পিছিয়ে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানেরও লক্ষ্য থাকবে যে তাদের ডিফেন্সটাকে আঁটোসাঁটো রেখে যদি গোলের দিকে মুভ করা যায় তাহলে কিন্তু গোল পাওয়া সম্ভব, কারণ বেঙ্গালুরুর ডিফেন্স লাইনটা অতটাও ভালো নয়। এবং দেখা যাক যে মোহামেডানের মিডফিল্ড পজিশানটা কি হতে পারে। এই ম্যাচে আমরা ক্যাসিমোভের সঙ্গে সঙ্গে অবশ্যই দেখতে পারবো ইরশাদকে, ইরশাদের সাথে সাথে অমরজিৎ সিং কিয়া। মাঝমাঠটা কিন্তু ডিফেন্সিভ ব্লকাররা অত্যন্ত ভালো পারফরমেন্স করবে বলে আমার ধারণা, কারণ মিডফিল্ড পজিশানে যে তিনটে প্লেয়ার খেলবে বর্তমানে মোহামেডানের জার্সিতে কিন্তু দুর্দান্ত খেলছে এবং মিডফিল্ড পজিশানে অন্যান্য যেসব দল আছে সেই সব দলের থেকে কিন্তু কোনো অংশে কম নয় মোহামেডানের মিডফিল্ডার, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এর সাথে সাথে বলতে হবে সেন্টার ফরওয়ার্ড পজিশানে কার্লোস ফ্যানকাও একাধিক বল চেষ্টা করছে গোল করার, যদি কার্লোস ফ্যানকাও গোল করতে পারে তাহলে অবশ্যই মোহামেডানের পক্ষে এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়া অনেকটা নিশ্চিত করা সম্ভব হবে, কারণ আমরা জানি অ্যালেক্সেস গোমসও কিন্তু অ্যাটাকিং ফোর্সে যোগ দেবে, তার ফলে যে কম্বিনেশানটা গড়ে উঠতে পারে সেখান থেকে কিন্তু একটা গোল হওয়ার সম্ভাবনা আছে। আমরা এই আগের ম্যাচটা যেখানে নর্থ ইস্টের সঙ্গে mohammedan খেললো, সেখানে কিন্তু mohammedan ও অনেকগুলো চান্স ক্রিয়েট করেছিল, কিন্তু আলটিমেটলি গোল করতে তারা ব্যর্থ হয়। কিন্তু এই জাম এই ব্যাঙ্গালুরু ম্যাচে mohammedan চাইবে অবশ্যই একটা গোল, এবং উইংস ফরওয়ার্ড পজিশান থেকে যেহেতু ফ্যানাই এখন স্টার্ট করছে এবং তার সাথে সাথে বিকাশ সিং স্টার্ট করছে, এরা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে। এরা যেভাবে বল ক্যারি করে উঠছে এবং গোলমুখী শট রাখার চেষ্টা করছে, এদের মেন ব্যাপার হচ্ছে পায়ে অতটা এখনও পাওয়ার আসেনি যে এক শটে একদম গোলকিপারকে বিট করে দেবে। এই জিনিসটা মনে রাখতে হবে যে উইঙ্গারদের পায়ের পাওয়ারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এখনও বিকাশ সিং এবং ফ্যানাইয়ের মধ্যে সেই কোয়ালিটি আসেনি যে কিনা এক শটে তারা একদম গোলকিপারকে বিট করে দিতে পারে। সেই পাওয়ারটা এসে গেলে কিন্তু এই উইঙ্গাররাই অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠবে। এবং রহিম সাঙ্গা কিন্তু সেকেন্ড হাফে এসে যেভাবে উইংস থেকে অপারেট করে এবং তার সাথে সাথে যেভাবে সে কিন্তু ট্র্যাক ব্যাক করে এসে ডিফেন্স করে, সেটাও কিন্তু অত্যন্ত ভালো লাগে এবং অত্যন্ত mohammedan এর জন্য প্রয়োজনীয় হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যালেক্সেস গোমস এবং কার্লোস ফ্যানকার একটাই কাজ থাকবে, সেন্টার ফরওয়ার্ড পজিশানটায় নিজের সেফটাকে মেনটেন রেখে নিজের জায়গাটাকে বুঝে দাঁড়িয়ে থাকা এবং যখনই বল আসবে তখনই কিন্তু গোল স্কোরিং অপরচুনিটি যেন মিস না হয়, গোল করে mohammedan কে এগিয়ে দেয় যাতে। এই চিন্তাটা যদি এই কার্লোস ফ্যানকাও রাখতে পারে, অ্যালেক্সেস গোমস রাখতে পারে, তাহলে কিন্তু এই mohammedan এর পক্ষে জয়লাভ সম্ভব। এই অ্যালেক্সেস গোমস এবং কার্লোস ফ্যানকাও অনেক বেশি ডিপ করে, এর ফলে কি হয় না অত্যন্ত তাদের এনার্জিটা লুজ হয় যেমন, এবং তার সাথে সাথে তারা বল নিয়ে যেতে যেতে কিন্তু অপোনেন্ট ডিফেন্ডাররা কোনো না কোনোভাবে তাদের কাছে চলে আসে, নয় তাকে ফাউল করে দেয়, নয় তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পাই। তাই mohammedan এর উচিত যে অ্যালেক্সেস গোমস এবং কার্লোস ফ্যানকোয়ের রোলটা সেন্টার ফরওয়ার্ড পজিশানেই রাখা উচিত, যে ওরা সেন্টার ফরওয়ার্ড পজিশানটাকেই হোল্ড করবে, বেশি নিচের দিকে নামার দরকার নেই, গোলের চান্স এলে যেন গোলটা হয়, এই চিন্তাভাবনা যদি রাখতে পারে তাহলে mohammedan এর পক্ষে সম্ভব এই ব্যাঙ্গালুরুর কাছ থেকে জয় তুলে আনা। আমরা জানি যে ব্যাঙ্গালুরু দলটা কিন্তু অনেক বেশি হাইলাইন ডিফেন্স করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতেই পাবো যে উইংস থেকে ভালো স্পিডে অপারেটর থাকলে কিন্তু সে অনায়াসে ডিফেন্স লাইনটাকে ভেদ করে ওয়ান টু ওয়ান হয়ে যেতে পারে। অর্থাৎ গুরপ্রীত সিং সান্ধু আর যিনি উইংস থেকে অপারেট করবে সে একা একা ওয়ান ওয়ান প্লেয়ার হয়ে যেতে পারে। সেখান থেকে কিন্তু গোল করার চান্সটা অনেক বেশি সুবিধাজনক হবে এই mohammedan এর পক্ষে। তাই আমার মনে হয় যে এই হ্যাংনা চিন্ডুসপের দায়িত্ব থাকবে যে ভালো করে ডিফেন্সিভ সলিডিটিটাকে রেখে উইংস থেকে অপারেট করানো। উইংস থেকে অপারেট করাতে পারলে অবশ্যই গোল আসা সম্ভব এবং mohammedan এর কাছে কিন্তু স্পিডি উইঙ্গার আছে। এবং এই বেঙ্গালুরু ম্যাচে যেহেতু রালতে আর ক্যাসিমো ফিরে যাচ্ছে, তাই mohammedan এর ডিফেন্স পজিশানটা কিন্তু আরও আরও স্ট্রং হতে চলেছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।